করে আরও অন্তত দুটি সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেছে, যার একটি রাজধানীর গুলিস্তানে এবং অন্যটি মাতুয়াইলে। এদিকে হাসনাতের দাবি, এসব হামলা কাকতালীয় নয়, বরং পরিকল্পিত।
ঘটনাটির একটি সুষ্ঠু তদন্তের জন্য আমাদের গোয়েন্দা সংস্থা, আমাদের থানা পুলিশ, আমাদের মাননীয় কমিশনার গাজীপুর মেট্রোপলিটন স্যারের নেতৃত্বে আমরা।
আমি চাই এরপর থেকে যদি ওরা এরকম রাস্তার সামনে আসতে চায়, আপনারা আপনাদের প্রোটোকল অনুযায়ী যাদের বনে তারা ওদের সামনে থাকবে।
হাসনাত আব্দুল্লাহর উপরে গাজীপুরে হামলা হয়েছে। তার গাড়ি বহরে 10 থেকে 12টি মোটরসাইকেলে এসে হামলা চালায়। তিনি
আসসালামু আলাইকুম। গতকাল রাতে একটা ভিডিও পাবলিশ করেছিলাম যে হাসনাতের উপর যে হামলা হয়েছে সে হামলা একটা নাটক ছিল। স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এই বিষয় নিয়ে কথা বলছিলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি, যাই হোক জাহাঙ্গীর আলম সাহেব এই বিষয় নিয়ে কথা বলেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, আপনারা ব্যাপক পরিমাণে কমেন্ট করেছেন, সেখানে আপনারা জানিয়েছেন যে এইটা একটা সাজানো নাটক ছিল, এইটা একটা রাজনীতি সুবিধা পাওয়ার জন্যই এই নাটক সাজিয়েছিল হাসনাত আব্দুল্লাহ। সেই বিষয় নিয়ে আজকে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি খুব যত্ন সহকারে সেই ভিডিওটি দেখবেন এবং আমাদের সেনাবাহিনী তারা কি বলছে এই বিষয়টা, তারা কিভাবে নিচ্ছে এই বিষয়টা, সেটাও আমরা জানার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
এগোচ্ছে দেশ। কারা সেই রক্তপাতের ঘটনা সৃষ্টি করছে, রক্তাক্ত আর একটা অধ্যায়ের জন্য কারা দায়ী, সেগুলো নিয়ে অবশ্যই বিশ্লেষণ করা যেতে পারে। আপনারা নিশ্চয়ই এর মধ্যে শুনেছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির অন্যতম শীর্ষ নেতা হাসনাত আব্দুল্লাহর উপরে গাজীপুরে হামলা হয়েছে। তার গাড়ি বহরে 10 থেকে 12টি মোটরসাইকেলে এসে হামলা চালায়। তিনিও খানিকটা আহত হয়েছেন এবং হামলা করার পরপরও যখন গাড়ি দ্রুত বেগে যাচ্ছিল তার পেছন পেছন একদল দুর্বৃত্ত তাড়া করে, এটা সেখানকার প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। এবং এই ঘটনার পরপরই তার যারা সহযোদ্ধা আব্দুল হান্নান মাসুদ কিংবা সার্জিস আলমরা ফেসবুকে রীতিমতো উত্তেজনাকর পোস্ট দিয়েছেন, তারা সেখানে রুখে দাঁড়ানোর কথা বলেছেন এবং তাদেরকে এ কথাও বলতে শোনা গেছে অনেকের মুখে যে আজ রাতের মধ্যেই এই হামলাকারীদের না ধরা হলে গাজীপুর অচল করে দেওয়া হবে। এখন বিষয় হচ্ছে যে এই হামলাটি আসলে করলো কারা? যেই করুক অবশ্যই আমরা নিন্দা জানাই। আমরা এই ধরনের রাজনীতি চাইনি অন্তত 5 আগস্টের পরে, অথবা 5 আগস্টের পরে যারা গণঅভ্যুত্থানে অংশ নিয়েছিলেন সাধারণ মানুষ থেকে আর যারা ছিলেন তারা কেউ এটি চায়নি। তাহলে এই পরিবেশের সৃষ্টি করছে কারা?
হাসনাত আব্দুল্লাহ কিংবা সার্জিস আলমরা এর আগেও কয়েক দফায় হামলার শিকার হয়েছেন। সেক্ষেত্রে কেউ কেউ বলার চেষ্টা করেছেন যে এগুলো নাটক, সাজানো নাটক। আবার সত্যি সত্যি তাদের বিরোধীরা এটি করতেও পারে। এনসিপি নেতারা বলছেন যে এটি ছাত্রলীগের সন্ত্রাসীরা করেছে। যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে এখন এনসিপি বরাবরের মতন এবার আবারও জ্বলে উঠেছে, তারা যেভাবে হোক নিষিদ্ধ করবে, সেই জায়গার প্রতিহিংসা থেকে ছাত্রলীগ এটা করেছে। আচ্ছা, ছাত্রলীগ কি শুধু এটা করতে পারে বা আওয়ামী লীগ করতে পারে? আমরা তো দেখছি করতে পারে না, আমি সে কথা বলছি না, কিন্তু আমরা তো ছাত্র দলের সঙ্গেও এনসিপি নেতাদের সংঘর্ষের বিষয়গুলো আমরা দেখছি। আমরা তো দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যখন 7 কলেজ নিয়ে আন্দোলন চলছিল, সেই 7 কলেজের শিক্ষার্থীরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেমনস্ট্রেশন করছিল, তখনও সার্জিস আলমরা হামলার শিকার হয়েছেন, হাসনাত আব্দুল্লাহর উপরে হামলা হয়েছে, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে সার্জিস আলম হামলার শিকার হয়েছে। জামায়াতের সঙ্গে আমরা মুখোমুখি অবস্থান দেখছি এনসিপি নেতাদেরকে কখনো কখনো। অতএব ঢালাওভাবে নিশ্চয়ই আমরা এককভাবে কারোর প্রতি দায় চাপাতে পারি না, তবে হামলা হয়েছে এটা তো বাস্তবতা। 5 আগস্টের পর থেকে বা 5 আগস্টের অভ্যুত্থান থেকে মানুষের তো একটি প্রত্যাশা ছিল একটি সুস্থ রাজনৈতিক ধারায় ফিরে আসা এই বাংলাদেশের, সেটি তো হয়নি। কেন হয়নি? কারা শুরু করছে? যে মবগুলো ক্রিয়েট করা হয়েছে দফায় দফায়, বুলডোজার আতঙ্ক সৃষ্টি করা হয়েছে, কারা করেছে আমরা তো সব জানি। ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলে দিনের পর দিন যে উত্তেজনা সৃষ্টি করা হচ্ছে, প্রতিহিংসার রাজনীতি ভয়ঙ্কর আকারে সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগ তো প্রতিহিংসা রাজনীতি করেছিল, এটা তো সত্য কথা, কিন্তু তারপর তো মানুষ আর এটি চায়নি। সেই জায়গা থেকে প্রতিহিংসা রাজনীতি আরো বেশি চরমভাবে এই বাংলাদেশে জেঁকে বসেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কিংবা আওয়ামী লীগ বিরোধিতাই এখন জাতীয় নাগরিক পার্টির একমাত্র পুঁজি। তাদের সামনে অন্য কোনো লক্ষ্য বা আদর্শ নেই, এটা স্পষ্টভাবে বলতে চাই। এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে তা নিয়ে যেমন একটা উত্তেজনা কাজ করে, আমি সে কথা বাদ দিলাম। নির্বাচন প্রলম্বিত করার জন্য সরকারের পক্ষ থেকে এবং সরকারের কিংস পার্টি, এটা তো এখন ওপেন সিক্রেট, এটা নতুন করে কিছু বলার নাই। এই যে ছাত্র সমন্বয়কদের দল, তারা যে টালবাহানা শুরু করেছে, এই টালবাহানার মধ্য দিয়ে নির্বাচন না করার যে একটা মানসিকতা, তার মধ্য দিয়ে এই বাংলাদেশের রাজনীতির যারা স্টেক হোল্ডার রয়েছেন, তারা কি খুব শীঘ্রই মাঠে নামবেন না? অবশ্যই নামবেন। রক্তপাত অনিবার্য। সেই রক্তপাতে আরো কতশো মানুষ বা কজন মানুষের প্রাণহানি ঘটে আমরা জানি না। তবে এ কথা তো সত্য যে অনেক আগে থেকেই আমরা আশঙ্কা করে আসছি, নির্বাচন কবে হবে না হবে সেটি ঠিক ঠাউর করে বলতে না পারলেও ভয়ঙ্কর একটা ব্লাড শেডের দিকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। এবং এ কথা তো এখন বলা হচ্ছে যে নির্বাচন প্রলম্বিত করতে, নির্বাচন না দেওয়ার জন্য প্রয়োজনে একটা যুদ্ধের খুব প্রয়োজন, অনেকের যুদ্ধের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এগুলো এমনি এমনিতে না, যারা এই অভিযোগগুলো করছেন, যারা প্রশ্নগুলো তুলছেন, এমনিতে তো আর করছেন না। তার লক্ষণ তো আমরা বিভিন্ন পর্যায় থেকে দেখছি। এবং নির্বাচন আগামীতে কবে হয় তার কোনো রোডম্যাপ তো সরকার দিচ্ছে না। একের পর এক নানান ধরনের অস্থিরতা আমাদের সামনে জন্ম দেওয়া হচ্ছে। এবং এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলা হচ্ছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন, করেন, ভালো কথা, কিন্তু তা করে কি যে টার্গেট নিয়ে এগুলো করা হচ্ছে সেটা সম্ভব? আওয়ামী লীগ বিএনপির রাজনীতি এই বাংলাদেশে নিষিদ্ধ করা বা নির্মূল করা সম্ভব? এত সহজ না। উদাহরণ তো দিই সবসময়, আওয়ামী লীগ বিএনপিকে নির্মূল করতে না চাইলেও একেবারে রাজনীতি থেকে বাইরে রাখতে চেয়েছিল, পেরেছে তারা। কত অত্যাচার, নির্যাতন, কারাগার, জেল, জুলুম, হুলিয়া সবকিছু মাথায় নিয়ে তারা তো টিকে আছে বীর দর্পে, বরঞ্চ আগে চেয়ে আরো জনপ্রিয় হয়েছে। সেই জায়গা থেকে এই যে নিষিদ্ধ নিষিদ্ধ খেলা, এই যে চরম প্রতিহিংসা রাজনীতি, এর ফলাফল কোথায় গিয়ে দাঁড়াবে আমরা অনুমান করতে পারছি। কিন্তু যারা ক্ষমতা লোভী, যাদের সামনে কোনো রাজনৈতিক আদর্শ নেই, সে পুরনো রাজনৈতিক দল হোক কিংবা নতুন রাজনৈতিক দল হোক, তারা বুঝেও সেদিকে তারা কর্ণপাত করে না, চোখে দেয় না। প্রয়োজন তো শুধু ক্ষমতার। অতএব আমরা এটুকু ভেবে আতঙ্কগ্রস্ত হই যে আগামী যে বাংলাদেশ, যেই নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন এই ছাত্র সমন্বয়করা দেখাচ্ছিল, অবশ্য তাদের প্রতি আমাদের একটা সহানুভূতি ছিল, একটা শ্রদ্ধাবোধ ছিল। এখন সেই শ্রদ্ধাবোধের মাত্রা নিঃসন্দেহে তার যে ব্যারোমিটার ক্রমান্বয়ে তার পারদ নিচের দিকে নামছে। আজকে হাসনাত আবদুল্লাহদের রক্তক্ষরণ হয়েছে, অনেকেই উত্তেজিত। যখন মব ক্রিয়েট করে আওয়ামী লীগের অসংখ্য নেতা কর্মীদের উপর হামলা চালানো হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের কি অবস্থা? বলবেন ফ্যাসিবাদের পক্ষ নিচ্ছি না, যাদেরকে আপনারা ফ্যাসিবাদ করছেন তাদের শাসন আমলের সময়ও আমরা এই কথাগুলো বলেছি, তারা কানে তোলেনি। ইতিহাসে নির্মম ভাগ্য তাদেরকে বরণ করতে হয়েছে, নিশ্চয়ই আরো অনেককে এই ধরনের ভাগ্য বরণ করতে হবে। সবশেষে যারা এই হামলাটি চালিয়েছে অবশ্যই তাদের গ্রেপ্তার করা হোক আমরা চাই, কিন্তু গ্রেপ্তারের নামে আবার ওই যে অপারেশন ডেভিল হান্ট হয়েছে।
বেশিরভাগ মানুষ তারা এখন এই সমন্বয়ক নামে কাউকে চায় না। এখন এই যে সমন্বয়ক থেকে তারা এখন দলের নেতা হয়ে গেছে, এনসিপির নেতা হয়ে গেছে। এখন হয়ে যাওয়ার পর তারা অনেক নাটক সাজাবে যে তাদের উপর এখন হামলা করা হইতেছে, তারা কত বড় আহামরি এখন নেতা হয়ে গেছে, নেতা হওয়ার পর তারা মানে হামলার শিকার হচ্ছে। এইগুলো রাজনীতিতে একটা সুবিধা নেওয়ার জন্য এই নাটকগুলো করা হচ্ছে। নাটক কম করো প্রিয়, তোমার এই নাটক সকলে জানে। তো এই হচ্ছে কথা। এবং প্রায় মানুষ এই কথাগুলোই বলছে যে এরা তো নাটকবাজ, এরা তো চরম নাটকবাজ, তাদের নাটক দেখতে আর রাজি কেউ না। আশা করছি তারা এই নাটক থেকে আমাদের সকলকে মুক্তি দিবে। আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এবং এই যে এনসিপির নেতারা, তারা নিজেকে অনেক বড় নেতা মনে করতেছে এবং তাদের এখন প্রোটোকল দেওয়ার জন্য সেনাবাহিনী মনে হচ্ছে যে দরকার হবে, তারা এমন বড় নেতা হয়ে গেছে। তো যাই হোক, ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।